तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তো এই তো সকাল সকাল আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে সকালে নাস্তা বানানোর দায়িত্বটা আমার উপর পড়েছে, কারণ আম্মু আজকে কয়েকদিন যাবত অসুস্থ। তো তার সাথে সাথে আমার ভাইও অসুস্থ হয়ে গেছে। তো ওদের দুজনের জন্য আসলে মেনলি নাস্তাটা রেডি করা। আর যেহেতু আমি আম্মু দুজনেই সকালবেলা আমরা নাস্তা করি না, তো যেহেতু ওরা দুজন অসুস্থ, ওষুধ খেতে হবে, তাই ওদের জন্য নাস্তাটা বানালাম। তো আজকে আমি এখানে রুটি করলাম আর আলু ভাজি করলাম। আর আমার হাতের আলু ভাজিটা আম্মু অনেক বেশি পছন্দ করে, কারণ আমি আলু ভাজিটা কাঁচামরিচ কম দিয়ে একটু গুঁড়ো মরিচটা বেশি দিয়ে স্পাইসি করেই বানিয়ে থাকি। তো আজকে যেহেতু আম্মু অসুস্থ, তো তার জন্য এভাবে আলু ভাজিটা একটু স্পাইসি করে মুখে একটু টেস্ট লাগবে, তো সেই জন্য এভাবে করে দিলাম। তো এই তো এখন আমি এখানে রুটিটাকে ভেজে নিচ্ছি। আর রুটিটা আমরা আজকে পরোটা খাবো না, জাস্ট আমরা সাদা রুটির সাথে আলু ভাজিটা খাবো। তো এখানে আমি প্রত্যেকটা রুটি ভেজে নিচ্ছিলাম। আর আজকে রাইসে স্কুলে যায়নি, কারণ ওরও সকাল থেকে দেখলাম পেট ব্যথা করতেছিল, তো সেজন্য ওকেও আর স্কুলে পাঠাইনি। তো এখন আমার ভাই, আম্মু আর রাইসার জন্য রুটিটা বানিয়ে নিলাম। তো রুটিগুলো ভাজতেছিলাম আর ভাবতেছিলাম যে আজকে কি রান্না করব। তো যেহেতু আম্মু অসুস্থ, তো আর আম্মুর জন্য যেহেতু আমার ঘরে কাজগুলো করতেই হবে, তো রান্নার দায়িত্বটাও আমি নিয়ে নিলাম। আর রান্নার জন্য যেহেতু করতেই হবে, আমি কিন্তু মাছ রান্না করতে পারি না, তো সেক্ষেত্রে আমার অপশন ছিল মাংস। তা আমি এক প্যাকেট গরুর মাংস ভেজে নিয়েছিলাম। তো এখানেই তো আমার রুটিটা ভাজা হয়ে গেছে, এখন আমরা রুটিটা খাবো। তো আম্মুকে দুইটা রুটি দিয়েছিলাম, আমিও দুইটা রুটি খেয়ে নিয়েছিলাম। আলু ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আম্মু খাচ্ছিলো আর বলছিলো যে আলু ভাজিটা অনেক মজা হয়েছে। তো এই তো আমরা নাস্তাটা করে নিলাম। আর এখন আমরা কফি খাবো। এই কফিগুলো আমার আন্টি আমাকে দিয়েছিল, আঙ্কেল এগুলো সিঙ্গাপুর থেকে নিয়ে আসছিলো, তো সেখান থেকে আন্টি আমাকে কফি দিয়েছিল। আর এগুলো ছিল জিরো সুগারের কফি। তো আমাকে এখানে এক্সট্রা একটু সুগার অ্যাড করতে হয়েছিল। তো আম্মুরটাতে আমি অল্প কিছু সুগার দিয়েছিলাম, কারণ আম্মুর ডায়াবেটিস আছে। আর যেহেতু এগুলো সম্পূর্ণ সুগার ফ্রি কফি ছিল, একটু তিতা বেশি ছিল, এভাবে খাওয়া যায় না, তো আম্মুকে একটু দিয়েছিলাম, আমার আর রাইসারটাতে একটু বেশি দিয়েছিলাম। তো যেহেতু সকালে কফি খাবো, তো এই জন্য ছোটো কাপে নিয়ে নিয়েছিলাম। দুইটা কফি দিয়ে আমরা তিনজন মিলে খেয়ে নিলাম। তো এখানে এই যে আমার জন্য, রাইসার জন্য, আম্মুর জন্য করে নিলাম। আর আমার ভাই ও চা কফি কিছুই পছন্দ করে না, ও এগুলো আসলে খায় না, তো সেজন্য আমরা খেয়ে নিলাম। তো এই তো রাইসা ও আমার ভাইয়ের টি শার্ট পরে নিয়েছে। ও আসলে এরকমই করে, দেখা যায় মাঝে মাঝে আমার টি শার্ট পরে বা ভাইয়ের টি শার্ট পরে, ওর নাকি আমাদের টি শার্টগুলো পরতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা এখানে কফিটা খাওয়া শেষ করলাম। এখন আমি রান্নার কাজে চলে গেলাম। আমি এখানে কিছুটা ডাল ধুয়ে নিচ্ছি, কারণ আজকে আমি গরুর মাংস রান্না করবো আর সাথে আমি ডাল রান্না করব। আব্বু ডাল দিয়ে ভাত খেতে অনেক বেশি পছন্দ করে, তার সব তরকারি থাকলেও দেখা যায় যে মাঝে মাঝে এসে বলে ডাল না থাকলে তখন ডালটা চেয়ে নেয়। তো এই জন্য আমি এখানে ডালটা রান্না করবো। আর আমি ডালটা অলওয়েজ আমি প্রেশার কুকারে রান্না করি। প্রেশার কুকার বলতে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি না, আমি এভাবে হাঁড়ির মতোই রান্না করি। কিন্তু আমার কাছে এই প্রেশার কুকারটাতে রান্না করতে খুব ভালো লাগে। আর এই প্রেশার কুকারটাতে আমরা আলু সিদ্ধ থেকে শুরু করে সবই করি। তো ওদিকে আমি ডালটা কিন্তু একটু লবণ দিয়ে আমি বসিয়ে দিলাম। আর এখানে এখন গরুর মাংসটা আমি একটু মেখে বসাবো। আর এই গরুর মাংস রান্নাটা কিন্তু আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আসলে প্রত্যেকটা সন্তানের কাছে হয়তো তার মায়ের হাতের রান্নাটা খুব বেস্ট হয়, তা আমার আম্মুর হাতের রান্নাটাও কিন্তু অনেক বেস্ট। তো আমাদের কাছে সেরকমই মনে হয়। তো সেই জন্য আম্মু যেভাবে গরুর মাংসটা বসায় আমি আজকে ঠিক সেভাবেই গরুর মাংসটা বসাবো। আর আজকে গরুর মাংসটা কিন্তু আমি আলু দিয়ে ঝোল করে রান্না করব। তো এখানে আমি সব রকমের মশলা দিয়ে তারপর আমি মাংসটাকে হাতে মেখে নিয়েছি। তো আম্মুকে দেখতাম এবার হাতে মেখে বসলে মাংসের টেস্টটা নাকি অনেক ভালো আসে। তো আমি এখানে তেলের পরিমাণটা অল্প একটু দিয়েছি, কেননা মাংসতে কিছুটা পরিমাণ চর্বিও ছিল, এই চর্বি থেকেও প্রচুর পরিমাণে তেল উঠবে, তো সেই জন্য আমি কিন্তু তেলটা কম দিলাম। তো এই তো আমি চুলাতে মাংস আর ডাল বসিয়ে দিলাম। আর আজকের মাংসটা যখন কষানো হচ্ছিলো তখন এত সুন্দর স্মেল আসতেছিলো, আম্মু বলতেছিলো যে খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিলো মাংসটা থেকে। তো এদিকে ডালটা কিন্তু বলক চলে আসছে, তো আমি ডালের মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সেগুলোকে ভালোভাবে আর একটু রান্না করে নেবো। আর পাশে কিন্তু আমি মাংসটাকে বারবার একটু নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়, কেন আমার এই হাঁড়িগুলোতে রান্না করতে গেলে দেখা যায় যে আমার কিন্তু মাংসটা নিচ থেকে লেগে যায়। তো সেই জন্য আমি কিন্তু খুব সাবধানে মাংসটা রান্না করি। আর যেহেতু একটা মাংস রান্না করতে হইতেছে, তরকারি রান্না করার সময় যদি নিচে লেগে যায় বা পুড়ে যায় সেটার কিন্তু ঘ্রাণ স্বাদ কোনোটাই আসলে থাকে না। তো একটু সাবধানতা নিয়ে আমি রান্নাটা করতেছিলাম। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি ডালটাকে কিন্তু একটু ঘুটিয়ে নিয়েছি ডাল ঘুটনি দিয়ে। ঘুটার পর তারপরে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দেওয়ার পর আমি যেহেতু এক্সট্রা একটু পানিও দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে, তো এখন আমি এটাকে ভালোভাবে বলক উঠিয়ে জাল দিয়ে আমি ডালটাকে রান্না করে নেব। তো আমার কিন্তু ডাল রান্না করা শেষ, আমি এখন চুলাটা এক্সচেঞ্জ করে নিলাম। তো এখন আমি যে হাঁড়িতে ডালটা আমি রেখে দেবো বা ডালটা বাড়বো সেইটাতে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ডালের ফোড়নটা রেডি করে নিলাম। তো আমাদের বাড়িতে কিন্তু বা আমাদের দেশে ডালের ফোড়নকে আমরা বাগার বলি, আমি কিন্তু সে বাগারটাই দিয়ে দিলাম। তো বাগার দেওয়ার পর আমি ডালটা ঢেলে নিয়ে এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ওদিকে কিন্তু আমার মাংসটা রান্নাটাও হচ্ছিলো, আর এদিকে ডালটাও কিন্তু খুব সুন্দর একটি স্মেল আসতেছিলো, প্লাস কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। তো আমি মাংসটা বসে আমি ঘরে অন্যান্য সব কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো এখন আমি মাংসতে আলু দিয়ে তারপর রান্না করে ঝোলটাও আমি দিয়ে দিয়েছি। তো এই তো আমার মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট, আমি দেখিয়ে দিলাম মাংসটা কেমন হয়েছে। তো আজকের আমাদের খাবারের মেনু ছিল লইট্টা শুটকি ভুনা, সাথে গরুর মাংস আর ছিল ডাল। তা আমি সবসময় যখন টিভি দেখে খেতে যাই তখন আমি এরকম এক্সট্রা একটা বাটিতে করে মাংস বা তরকারি, মাছ তরকারি যাই নেই না কেন সব এরকম এক্সট্রা একটা বাটিতে করে নিয়ে যাই, নিয়ে তারপর আমি সেটা সেভাবে খাই। তো প্রথমে লইট্টা শুটকিটা দিয়ে খাচ্ছিলাম, আর এই লইট্টা শুটকিটা কিন্তু আমার আম্মু রান্না করেছিল। এটা ছিল গতকালকে লইট্টা শুটকি, আম্মু একটু বেশি করেই রান্না করে, তো আম্মুর হাতের লইট্টা শুটকিটাও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি লইট্টা শুটকিটা দিয়ে প্রথমে খাচ্ছিলাম, তারপরে আমি গরুর মাংসটা দিয়ে খাবো। তো গরুর মাংসের টেস্টটা কিন্তু ভালোই ছিল, ভাই আম্মু সবাই খুব ভালো বলেছিল।
তো দুপুরে খাবারটা শেষ করলাম। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।